আগামীকাল লংমার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে শাহবাগ ছাড়ছেন বুয়েট শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল সারা দেশ থেকে ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের ঢাকায় আসার জন্য তারা আহ্বান করেছেন এবং আগামীকাল লংমার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা দিয়েছেন এবং লংমার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা দিয়ে ইতিমধ্যে শাহবাগ ছাড়তে শুরু করেছেন বুয়েট সহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এর আগে যদি একটু জানিয়ে রাখি যে আজ বিকাল তিনটায় বুয়েট থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড় ব্লকেট কর্মসূচির ঘোষণা করে বুয়েটের শিক্ষার্থীরা এবং তাদের সাথে সংহতি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগ সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তারা এই ব্লকেট কর্মসূচিতে যোগদান করেন এবং তারা যে দাবিগুলো তোলেন সেই দাবিগুলো যদি একটু জানিয়ে রাখি যে বুয়েটের সাবেক এক শিক্ষার্থীকে প্রাণনাশের হুমকি দিয়েছে ডিপ্লোমা শিক্ষার্থীরা, এমন একটি অভিযোগ কিন্তু তারা করেছেন এবং তাদের যে বাকি তিন দফা দাবিগুলো রয়েছে সেই বাকি তিন দফা দাবিগুলো যদি একটু জানানোর চেষ্টা করি, তাদের প্রথম দফা দাবি হচ্ছে নবম গ্রেডে যে তেত্রিশ পার্সেন্ট কোঠা রয়েছে সেই কোঠা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং দশম গ্রেডে যে শতভাগ কোঠা রয়েছে সেই দশম গ্রেডের কোঠা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া নামের পাশে কেউ ইঞ্জিনিয়ার লিখতে পারবেন না। মূলত এই তিন দফা দাবিতে কিন্তু আজ দুপুর থেকে শাহবাগ মোড় ব্লকেট করে অবস্থান নিয়েছিলেন বুয়েট সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। অবশেষে কিছুক্ষণ আগে তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন, তারা একটি সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন যে আগামীকাল যে ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রয়েছে সারা দেশে, সারা দেশ থেকে তাদের ঢাকামুখী আসার জন্য আহ্বান করা হয়েছে এবং আগামীকাল সকাল দশটায় শাহবাগ মোড়ে তারা আবারও ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছেন এবং তারা লং মার্চ টু ঢাকার ডাক দিয়েছেন এবং লং মার্চ টু ঢাকার ডাক দিয়ে তারা শাহবাগ ছাড়তে শুরু করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাল তিনটার পর থেকে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ ছিল এবং কর্মসূচি ঘোষণা পরবর্তী সময়ে কিন্তু এই যান চলাচল আবারও স্বাভাবিক হতে শুরু করেছে। দর্শক, সেটি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজ বিকাল তিনটা থেকে তিন দফা দাবিতে তারা এই শাহবাগ মোড় ব্লকেট করে অবস্থান করছিলেন। পরবর্তীতে তাদের এই তিন দফা দাবি কিন্তু দুই দফাতে রূপান্তরিত হয় এবং দুই দফার দাবি, প্রথম দফা হচ্ছে বুয়েটের যেই শিক্ষার্থীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, তাদের দ্রুত গ্রেপ্তার এবং আইনের আওতায় আনার দাবি কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা জানাচ্ছেন। এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবি আদায়ের জন্য তারা দ্বিতীয় দফা দিয়েছেন। এবং সর্বশেষ কিছুক্ষণ আগেই তারা গণমাধ্যম কর্মীদের সাথে একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন আগামীকাল লং মার্চ টু ঢাকার ডাক দিয়েছেন ইঞ্জিনিয়ারিং বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা। এবং এখানে
আটটা পর্যন্ত উপদেষ্টা পরিষদ থেকে যে দায়িত্বশীল কোনো উপদেষ্টার সাথে সমঝোতা
এবং বুয়েট শিক্ষার্থীরা কিন্তু আজকে রাত আটটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন যে উপদেষ্টারা যেন তা এখানে এসে তাদের সাথে আলোচনা করে তাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। পরবর্তীতে তাদের আলটিমেটাম আটটা পার হওয়ার পরবর্তী সময়ে উপদেষ্টা পরিষদের কেউ এখানে না আসায় পরবর্তীতে তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন, তারা একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামীকাল সকাল দশটায় তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা কিন্তু দিয়েছেন। এবং সেই কর্মসূচিতে সারা দেশের ইঞ্জিনিয়ারিং কলেজের বিএসসি ইঞ্জিনিয়ারদের এই শাহবাগে জমায়েত হওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এবং এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসসি ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা শাহবাগ ছেড়ে দিয়েছেন এবং এখানের যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে। এবং আজ বিকাল তিনটার পরবর্তী সময়ে তারা এই শাহবাগ মোড় অবরোধ করে তারা বিক্ষোভ করেন এবং তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা এখানে শাহবাগ মোড় অবরোধ করেন। এই অবরোধের কারণে কিন্তু যা যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবি যদি জানিয়ে রাখি যে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ ইঞ্জিনিয়ারিং নামের পাশে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না এবং দশম গ্রেড এবং নবম গ্রেডে কোটার ভিত্তিতে কোনো নিয়োগ হবে না, শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ হবে। মূলত এই তিন দফা দাবিতেই বিএসসি ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীরা তারা এই শাহবাগ মোড়ে তারা অবস্থান নিয়েছিলেন এবং তারা বুয়েটের শিক্ষার্থী সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন। এবং এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি যে এখানে যে বিকাল তিনটার পর থেকে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ ছিল, সেই যান চলাচল কিন্তু বুয়েট শিক্ষার্থীরা এই স্থানটি ছেড়ে দেওয়ার পরে কিন্তু যান চলাচল ইতিমধ্যেই শাহবাগে স্বাভাবিক হয়েছে। এবং আগামীকাল তারা সারা দেশের যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারদের তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছেন এবং কালকে সবাইকে এই শাহবাগে সকাল দশটার মধ্যে জমায়েতের ঘোষণা দিয়েছেন। এবং সেই ঘোষণার পরবর্তী সময়ে কিন্তু বিএসসি ইঞ্জিনিয়াররা যারা এখানে অবস্থান করছিলেন, বুয়েট সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা যারা শাহবাগে অবস্থান করছিলেন, তারা ব্লকেট কর্মসূচি আজকের দিনের মতো প্রত্যাহার করে তারা স্ব ক্যাম্পাসে ফিরেছেন। এবং আগামীকাল সকাল দশটায় তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা দেন এবং বিকাল তিনটার পর থেকে যে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ ছিল, এই তাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে তাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা প্রত্যাহার করে এবং প্রত্যাহার করার পরবর্তী সময়ে যে শাহবাগের যান চলাচল, সেই শাহবাগের যান চলাচল সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে এবং তারা এখানে বিএসসি ইঞ্জিনিয়ারের শিক্ষার্থীরা তারা অভিযোগ করছিলেন যে তাদের বুয়েটের এক সাবেক শিক্ষা সাবেক শিক্ষার্থীকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, এমন একটি অভিযোগ বুয়েট শিক্ষার্থীরা আনছিলেন।
বন্ধ হয়ে গেছে। তবে তারা যেহেতু আজকে আগামীকালকে তারা থেকে কিন্তু তারা সরে এবং তারা সরকারকে কিন্তু আরো হুঁশিয়ারি দিয়ে জানিয়ে রেখেছেন যে আগামীকাল দশটার মধ্যে যদি আগামীকাল দশটার মধ্যে যদি সরকার তাদের তিন দফা দাবি মেনে না নেয়, তাহলে কিন্তু তারা বুয়েট থেকে কিন্তু তারা শিক্ষার্থীরা এসে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করবে এবং সেই কর্মসূচির নামটি তারা লং মার্চ ঢাকা কর্মসূচি দিয়েছেন এবং সেই কর্মসূচি তারা আগামীকালকে সকাল দশটার পরে কিন্তু শাহবাগ মোড়ে পালন করবেন, এমনটি কিন্তু তাদের বক্তব্য শুনে আমরা জানতে পারি।
এবং এছাড়াও তারা তিন দফা দাবি দিয়েছেন যে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ নামের পাশে ইঞ্জিনিয়ার পদবি লিখতে পারবেন না এবং নবম এবং দশম গ্রেডের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যে কোঠা রয়েছে সেই কোঠা বাতিল করে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সেসব পদে নিয়োগ দিতে হবে। মূলত এই তিন দফা দাবিতে শাহবাগ মোড় তারা ব্লকেডের ডাক দিয়েছেন এবং সর্বশেষ কিছুক্ষণ আগে তারা সরকারকে রাত আটটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না থাকায় তারা আগামীকাল সকাল দশটায় লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দিয়ে তারা শাহবাগ ত্যাগ করেন এবং শাহবাগে এই মুহূর্তে যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে।
তবে সারা সারা দিনভর যে শাহবাগ মোড় ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছিল, সেখানে শাহবাগ মোড়ে সকল প্রকার সাধারণ যানবাহন, সেই যানবাহন চলাচল ব্যাহত ছিল। সেই ব্যাহত থাকার পরে কিন্তু আজকে তাদের কর্মসূচি যখন থেকে নেওয়া হয়েছে তারপর থেকেই মূলত শাহবাগ থেকে সকল প্রকার যানবাহন চলাচল অবাধ শুরু হয়েছে এবং শাহবাগ এই মুহূর্তে শাহবাগে কিন্তু বর্তমানে স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করেছে।
দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগ মোড় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ।
দর্শক, এই ছিল মূলত আমার কাছে বুয়েট শিক্ষার্থীদের যে শাহবাগ অবরোধ।